ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
গোপন সূত্রে খবরের ভিত্তিতে হলদিবাড়ি থানার পুলিশ পার ম্যাকলিগঞ্জের জিরো তিন নম্বর স্পার রোডের মানসা মন্দিরের কাছে অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আটক করে। আটক ব্যক্তির নাম ফালিন রায়, বয়স সাতচল্লিশ বছর, পিতা দীনেশ রায়, বাসিন্দা দাঁড়িপাত্তানি পোস্ট অফিস, পার ম্যাকলিগঞ্জ, থানা হলদিবাড়ি, জেলা কোচবিহার। তার ব্যাগ থেকে তল্লাশি চালানো হয় হলদিবাড়ির বিডিও স্মিতা রেঞ্জি লামু শেরপার উপস্থিতিতে এবং সম্পূর্ণ ঘটনাটি ভিডিওগ্রাফি করা হয়। তল্লাশির সময় পুলিশ তার ব্যাগ থেকে সত্তর বোতল ফেন্সিডিল কফ সিরাপ উদ্ধার করে, যা একটি নিষিদ্ধ মাদকদ্রব্য। আসামি ওই ফেন্সিডিলের বৈধ কোনো নথি দেখাতে ব্যর্থ নন। উদ্ধার হওয়া মাদকদ্রব্যগুলি এনডিপিএস আইনের বিধান অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সাক্ষীদের উপস্থিতিতে জব্দ, লেবেলিং এবং সিলমোহর করা হয়েছে। আটক ব্যক্তিকে গ্রেপ্তার করে হলদিবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে এনডিপিএস আইনের সংশ্লিষ্ট ধারায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।